নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আবারও হাজির হয়ে গেছি আরও একটা দুর্দান্ত স্বাদের মাছের ডিমের রেসিপি নিয়ে। সম্পূর্ণ ইউনিক আর একদম নতুন রেসিপি বন্ধুরা। আপনারা তো মাছের পাতুরি অনেক খেয়েছেন, ইলিশ মাছ বা ভেটকি মাছের পাতুরি। আজ কিন্তু আমি মাছের ডিমের পাতুরির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। খেতে যেমন দুর্দান্ত হয় তেমন টেস্টও হয় অসাধারণ, স্বাদে গন্ধে অতুলনীয় বন্ধুরা। যদি এই মাছের ডিমের রেসিপিটি বানাতে চান তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। মাছের ডিমের রেসিপিটি বানানোর জন্যে এখানে আমি 300 গ্রাম মাছের ডিম নিয়ে নিয়েছি, রুই মাছের ডিম। একটাও স্টেপ কিন্তু মিস করবেন না বন্ধুরা, তাহলে কিন্তু পাতুরি আপনাদের একদমই ভালো হবে না। প্রথমে আমি কড়াতে একটু জল বসিয়ে নিয়েছি, হাত সহা অর্থাৎ উষ্ণ গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ লেবুর রস আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। সামান্য একটু লবণ দিয়ে দেব, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। প্লিজ প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আমাকে সাপোর্ট করবেন। আগের বারের মাছের ডিমের রেসিপি আমি 1 মেতে দিয়েছিলাম, আপনারা খুবই পছন্দ করেছেন, খুবই ভালোবেসেছেন। সেই কথা মাথায় রেখে আজও আমি মাছের ডিমের একটা নতুন রেসিপি কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করছি। এবারে দেখুন, মাছের ডিমটাকে কিন্তু আমি আগে থেকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, তাও আমি লেবুর রসের উষ্ণ গরম জলে দিয়ে আবারও মাছটাকে আমি একটু মাছের ডিমটাকে একটু ভালো করে ধুয়ে নেব। মিনিট 10 মতো এইরকমভাবে রেখে দিয়েছিলাম, তারপরে একটু খুব ভালো করে ধুয়ে নিয়েছি। দেখুন কতটা নোংরা জল বেরিয়েছে, এতে কিন্তু মাছের ডিমের যে একটা আঁশটা গন্ধ হয় সেটাও চলে যাবে আর মাছের ডিমটা খুব পরিষ্কার করে ধোয়াও হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন আমি কিভাবে ধুয়েছি। একদম উষ্ণ গরম জলের ভিতরে কিন্তু লেবুর রস আর লবণ দিয়ে ধুয়ে ফেলতে হবে। একটা স্ট্রেনারের ওপর তুলে নিচ্ছি মাছের ডিমগুলো আর এটাকে আমি জল ঝরাতে দিচ্ছি। ততক্ষণে রান্নার সমস্ত উপকরণগুলোকে আমি তৈরি করে ফেলবো, ততক্ষণে কিন্তু মাছের ডিমের জলটা ঝরে যাবে। এবারে কিছু কলা পাতা নিয়েছি, একেবারে পাতুরি যেরকম করে সেই শেপের আমি কেটে নিয়ে এগুলোকে একটু আগুনে সেকে নিচ্ছি। আগে থেকেই কিন্তু খুব পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, তাও সেঁকে নিচ্ছি, তাতে পাতাটা একটু নরম হয়ে যাবে, মুড়তে সুবিধা হবে, ছিঁড়ে যাবে না। আর যদি কোনো জীবাণু থাকে সেটাও কিন্তু একদম মরে যাবে, যার জন্য আমি একটু সেঁকে নিলাম। এবারে কিছু মশলা বানিয়ে নেবো। নিয়ে নিয়েছি 2 চামচ কালো সর্ষে, বেশ কিছু লঙ্কা কুচিয়ে নিয়েছি, 8 থেকে 10 কোয়া রসুন, কাঁচা লঙ্কা নিয়েছি আর নিয়েছি পেঁয়াজ কুচি।
এবারে মাছের ডিমটাকে একটা থালার মধ্যে ঢেলে নিচ্ছি। ছোট্ট থালার মধ্যে ঢেলে নিয়ে মাছের ডিমটাকে আগে প্রথমে খুব ভালো করে আমি ভেঙে নিচ্ছি। এইরকমভাবে মাছের ডিমটাকে কিন্তু ধুলে একদমই আষ্টে গন্ধ লাগবে না। আর যারা মাছের ডিম খেতে পছন্দ না করেন তারাও কিন্তু এই রেসিপি দেখার পরে অবশ্যই বানাতে চাইবেন। এবারে এর মধ্যে আমি কিছু মশলা মিশিয়ে দেবো। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর রসুন বাটা। এখানে কিন্তু অবশ্যই কাঁচা লঙ্কা বাটা আর রসুন বাটাটা ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি সেই লঙ্কা কুচি। এখানে 4 থেকে 5টা লঙ্কাকে আমি কুচি করে রেখেছি, সেটা দিলাম, বা আপনারা এখানে গোটা লঙ্কা চিড়ে ব্যবহার করতে পারেন। আর এখানে দেখুন একদম ছোট ছোট করে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, একটা বড় সাইজের পেঁয়াজ, সেই পেঁয়াজ কুচিটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। প্রথমে খুব ভালোভাবে পেঁয়াজ, লঙ্কা আর রসুন আর কাঁচা লঙ্কা বাটাটাকে মাছের ডিমের মধ্যে মিশিয়ে নিতে হবে। স্টেপ বাই স্টেপ মশলাগুলোকে মেশাতে হবে, তবে কিন্তু এর কিন্তু স্বাদ আসবে খুবই সুন্দর, গন্ধও খুব সুন্দর এসছিল বন্ধুরা। কলা পাতা দিয়ে যদি কোনো মাছ এইভাবে পাতুরি করা হয় তার কিন্তু সেন্টটা একদম অপূর্ব আসে। এবারে খুব ভালো করে এটাকে মেখে নিলাম। মেখে নেওয়ার পর এবারে এর মধ্যে আরও বাদবাকি যে মশলাগুলো আছে সেগুলো দিয়ে দেবো। এখানে কোনো রকম জিরার গুঁড়ো বা ধনিয়ার গুঁড়ো আমি ব্যবহার করিনি, আপনারা চাইলে করতে পারেন। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব লবণ, দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য একটু দিচ্ছি কারণ যাতে একটু হালকা লালচে কালার আসে, দেখতেও সুন্দর লাগে, সেজন্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এবারে এর মধ্যে 2 চামচ দিয়ে দিচ্ছি সেই সর্ষে বাটা। এখানে অবশ্যই কালো সর্ষেটাকে বেটে নেবেন, সেই বাটাটা ব্যবহার করবেন। আর দিয়ে দিচ্ছি 2 চামচ সর্ষের তেল। এর থেকে বেশি তেল কিন্তু আর এর মধ্যে ব্যবহার হবে না। আর কালো সর্ষেতে কিন্তু খুব ভালো একটা ঝাঁঝালো গন্ধ থাকে, তাতে কিন্তু পাতুরির টেস্টটাকে 10 গুণ বাড়িয়ে দেয়। এবারে খুব ভালো করে মাছের ডিমটাকে মশলার সঙ্গে মাখিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে মাখিয়ে নেওয়ার পরে এবারে পাতুরিগুলো তৈরি করে নিতে হবে। তার জন্য একটা প্লেটের উপর একটা কলা পাতা নিয়ে নিয়েছি। সেঁকা যে কলা পাতাগুলো সেঁকে নিয়েছিলাম সেই কলা পাতাটা নিয়ে নিলাম। নিয়ে এবারে এর মধ্যে 1 চামচ মাছের ডিমটা দিয়ে দেবো। তার আগে হাতে একটু তেল নিয়ে কলা পাতা একটু লাগিয়ে নিচ্ছি। এবারে দেখুন 1 চামচ দিয়ে দিলাম। আর এটা যতটা পাতলাভাবে করবেন খেতে কিন্তু ততটাই সুন্দর হবে, কারণ খুব বেশি দেওয়ার দরকার নেই, ডিম তো যখন সেদ্ধ হবে ফুলে যাবে। এবারে খুব ভালো করে পাতুরি ঠিক যেইভাবে মোড়ে সেইভাবে আমি মুড়ে দিচ্ছি। এবারে একটা টুথপিক দিয়ে এর মুখটাকে আমি লাগিয়ে দেবো। আপনারা চাইলে সুতো দিয়ে বেঁধে ফেলতে পারেন, আমি এখানে সুতোটা ব্যবহার করিনি, আমার কাছে টুথপিক ছিল, টুথপিক লাগিয়ে দিয়েছি। আবার আপনাদের কাছে যদি টুথপিক না থাকে দেওয়ার কোনো দরকার নেই, সুতোরও দরকার নেই। এইরকমভাবে মুড়ে যেদিকটা মুখটা যেদিকটা মুড়লেন সেটা উল্টে প্লেটের উপরে রেখে দেবেন, কোনো অসুবিধা নেই। এইরকমভাবেও পাতুরিগুলো আপনারা তৈরি করতে পারবেন। এবারে দেখুন এইভাবে সমস্ত পাতুরিগুলোকে আমি গড়ে নিয়েছি। দুটো আমি কিন্তু টুথপিক দিয়েছি, আর দুটোতে কিন্তু আমি টুথপিক লাগাবো না, শুধু কলা পাতাটা মোড়া দেখাবো, মুড়িয়েই কিন্তু আমি পাতুরি তৈরি করে দেখাবো। এবারে দেখুন আমি কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, এখানে 2 থেকে 3 চামচ মতো সর্ষের তেল। আর সমস্তটাই রান্না করতে হবে বন্ধুরা সর্ষের তেলে। প্লিজ বন্ধুরা, আশা করছি আমার আজকের ভিডিও আপনাদের ভালো লাগবে। একদম ইউনিক আর নতুন রেসিপি, প্লিজ আমাকে সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। আপনাদের একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। তেলটা গরম হয়ে যাওয়ার পরে কিন্তু এর মধ্যে পাতুরিগুলোকে আমি ছেড়ে দেবো। দুটো ওই টুথপিক লাগানো পাতুরি দিলাম, আর দুটো দেখুন কিছু নেই, কোনো রকম সুতো দিয়েও বাঁধিনি, টুথপিক দিয়েও বাঁধিনি। আপনাদের কাছে সুতো টুথপিক যদি নাও থাকে তাও কিন্তু খুব দুর্দান্তভাবে পাতুরিটা হবে, আর কোনো দিকে কিন্তু বেরিয়েও যাবে না মাছের ডিমটা। দেখুন আমি ঠিক যেভাবে বানিয়েছি আপনাদেরকে ঠিক সেইভাবেই দেখাচ্ছি। এবারে উপর দিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দিতে হবে। 5 মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে রাখবো, আর একদম গ্যাসের ফ্লেমটাকে সিমে করে দিতে হবে। 5 মিনিট পরে ঢাকাটা তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পরে এবারে একবার করে উল্টে দেব। প্রত্যেক 5 মিনিটে একবার করে উল্টে দেবেন। এইভাবে উল্টে পাল্টে একেবারে লালচে যতক্ষণ না হালকা কলা পাতাগুলো পুড়ে আসছে ততক্ষণ পর্যন্ত এগুলোকে সেঁকতে হবে এই রকমভাবে। আপনাদের কাছে যদি ননস্টিক না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা অ্যালুমিনিয়ামের কড়াই বা রুটির তৈরি করার যে চাটু হয় সেটাতেও আপনারা এই পাতুরিগুলো বানাতে পারবেন। দেখুন আবারও ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম। আবারও 5 মিনিট পর এটা খুলে আর একবার দেখে নিচ্ছি।
আর দেখুন কতটা করে ফুলে গেছে। প্রত্যেকটা স্টেপ আপনাদের কাছে স্টেপ বাই স্টেপ কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের একদম ভুল না হয় আর আপনারা একদম পারফেক্টভাবে এই মাছের ডিমের পাতুরিটি তৈরি করতে পারেন। এই জামাই ষষ্ঠীতে অবশ্যই এই মাছের ডিমের পাতুরি কিন্তু আপনারা জামাইয়ের পাতে পরিবেশন করতে পারেন। একদম নতুন আর একটা ইউনিক একটা রেসিপি বন্ধুরা। দেখুন ঠিক এইরকম হালকা পুড়ে পুড়ে আসবে কলা পাতাটা, তখনই কিন্তু আমি এগুলোকে তুলে নেবো। আর এখন কিন্তু পাতুরি আমার একদম রেডি হয়ে গেছে। এগুলোকে তুলে নিয়ে প্লেটে আমি খুলে দেখাবো। দেখুন একটু ঠান্ডা হলে আমি পাতুরিটা খুলে নেব। প্লিজ বন্ধুরা আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি। আর দেখুন, আর এইতে কিন্তু একদমই জিরের গুঁড়ো ধনিয়ার গুঁড়ো দিলে ভালো লাগবে না, সর্ষে বাটাটা দিলে বেশি ভালো লাগবে। দেখুন পাতুরিটা কতটা সুন্দর হয়েছে, কালারটা এসছে দেখুন খালি পাতুরির। এবার এটাকে মধ্যিখান থেকে একটু ভেঙেও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে কত সুন্দর কুক হয়েছে। একটা ছুরি নিয়ে একটু মধ্যিখান থেকে আমি কেটে দেখিয়ে দিচ্ছি, একদম স্মুথলি কেটে যাবে। দেখুন কত পারফেক্টভাবে ভেতরটা কুক হয়েছে, আপনারা নিজেই দেখেই বুঝতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে বন্ধুরা। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না। নমস্কার।